কাপ্তান ডিজাইনের টু পিস গুলা, এগুলা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিলাম আজকে।
এই জায়গায় আমাদের ভিডিও চলতেছে টিকটকের জন্য, কাপ্তান ডিজাইনের, দেখেন।
অনেক সুন্দর জানেন, কাপ্তান ডিজাইনের টু পিস, কাপ্তান ডিজাইন ট্রাউজার দেখানি, পাকিস্তানি ডিজাইনের প্লাজো সিস্টেম ট্রাউজার গুলা একবারে রিজনেবল প্রাইসে। কালার আছে, অনেকটা কালার আছে কাপ্তান ডিজাইনের, জানেন কালার গুলা অনেক সুন্দর সুন্দর কালার। কাপ্তান ডিজাইনের টু পিস গুলা পাইলিবা একবারে রিজনেবল প্রাইস মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা দিয়ে ই কাপ্তান টু পিস গুলা পাইলিবা। কালার দেখানি, কালারের শেষ নাই, অনেক অনেক কালার আছে, অনেক অনেক প্রিন্ট আছে। সাত আটটা প্রিন্টের মাঝে এই প্লাজো সিস্টেম টু পিস গুলা এবার রিজনেবল প্রাইসে মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা দিয়ে পাইলিবা। Dolphin ফ্যাশনও ভিজিট করলে অথবা আমরা অনলাইন পেজও আপনারা যদি অর্ডার করেন, আমরা অনলাইন পেজের নাম্বারটা আপনার দেওয়া 76 নাম্বার। আপনারা অনেক অনেক নাম্বার প্রতারিত নাম্বার সকল দেওয়া হয় আপনার কমেন্টের মাঝে, আপনারা তার লগে যোগাযোগ করবা না। আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটা পাইবা ওই স্ক্রিনের নাম্বারে আপনারা আমরা লগে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আপনারা যে প্রোডাক্টটা দেবা ও প্রোডাক্টটা পাইবা আর প্রতারিত হইতা না। এবার রিজনেবল প্রাইসে এগুলা পাইলিবা মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা দিয়ে এই প্লাজো সিস্টেম টু পিসগুলা পাইলিবা। কটনের এই টু পিসগুলা রিজনেবল প্রাইস মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা দিয়ে এগুলা পাইলিবা আমরা Dolphin ফ্যাশন থেকে একবারে রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম।
আপনাদের Dolphin ফ্যাশনের ঠিকানাটা কাইন্ডলি জানাবেন।
আমাদের Dolphin ফ্যাশনের ঠিকানাটা হচ্ছে গিয়ে জগন্নাথপুর, সিলেট সুনামগঞ্জ জগন্নাথপুর থানা, টিনটি রুট, জগন্নাথপুর বাজার, পৌর পয়েন্ট।
আপনাদের জায়গায় কি সব A to Z পাওয়া যায়?
A to Z একদম বাচ্চাদের থেকে ভিতরেটা সহ থেকে আপনারা পেয়ে যাবেন। A to Z, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত আপনারা A to Z পেয়ে যাবেন।
Thank you. আপনি
বিয়েরও শপিং করতে পারবেন।
ড্রেস দেখা, ওই ড্রেসগুলো একটু কাইন্ডলি দেখানো যাবে? ওইগুলা সুন্দর ড্রেস দেখা যাচ্ছে। প্রাইস কত করে?
এগুলা 1990 টাকা।
1990 টাকায় যাবেন।
এগুলা একবারে অফার পাই দিলাম 2100 টাকা মাত্র।
এগুলা হচ্ছে 2100 টাকায়। সবগুলা প্রোডাক্ট আপনারা অফার প্রাইসে পেয়ে পাবেন। মানে আমাদের A to Z এগুলো হচ্ছে আনরেডি, একটা থেকে আরেকটা প্রিন্ট সুন্দর, এগুলো আনরেডি, সবগুলো অফার প্রাইসে আপনার পেয়ে যাবেন। আপনি বাচ্চাদের একটা আনরেডি আপনি খুলে দেখাতে পারবেন ভাইয়া? একটা আনরেডি আপনি খুলে দেখান তো কাইন্ডলি। হ্যাঁ, ও এগুলোর প্রাইস কত করে?
মাত্র 1050।
মাত্র 1050 টাকায় আনরেডি। এত সুন্দর আনরেডি জমজমের, দেখেন কত সুন্দর, কতটুকু সুন্দর হতে পারে 1050 টাকার আনরেডি। সুতি এই যেই গরম, এই গরমের মধ্যে আপনার সুতি ছাড়া চলেই না, সুতিতেই হচ্ছে আপনার গরমে আরাম, বুঝছেন?
650 টাকা।
এইগুলো হচ্ছে বাটিকের মধ্যে 650 টাকা, 650 টাকা এই আনরেডিগুলো। মানে আমাদের ডলফিন ফ্যাশনের ঠিকানাটা হচ্ছে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায়, টিএনটির সামনে।
সিলেট জগন্নাথপুর আমাদের ঠিকানা।
আর আমাদের টিকটক আইডির নাম হচ্ছে হৃদয় 7242, হৃদয় 7242 হচ্ছে আমাদের টিকটক আইডিতে A to Z video, plus আমাদের ইউটিউবের শর্টে আপনার সব ভিডিওগুলো আপনার ধাপে ধাপে দেওয়া আছে, সিঙ্গেল বাই সিঙ্গেল শর্টে, বুঝছেন? সব কোয়ালিটির আপনার A to Z দেওয়া আছে। আপনার আমাদের রানা ভাই আমাদের সঙ্গে আছেন, আমাদের উনি হচ্ছেন আমাদের সেলিব্রিটি, আমাদের ডলফিন ফ্যাশনের কুখ্যাত সেলিব্রিটি উনি। আপনি ভাই কিছু দেখাবেন?
কিটা জানি ভাই,
আপনি দেখান তো বড়দের, আপনি গেঞ্জি কিছু দেখান। এগুলা দেখানো হয়েছে আগে, আপনি কাইন্ডলি অন্য কিছু দেখান।
এটা ঠিক না।
এই কাপ্তানগুলো দেখান একটু, দেখালে ভালো হতো।
একটু আগেই
এই দেখেন, এগুলো হচ্ছে কাপ্তান। এগুলো অফার প্রাইস কত করে ভাইয়া? মাত্র 250 টাকায় এইগুলা পাবেন, মাত্র 250 টাকায়। যে ডলার এই জায়গায় আছে $100, 250 টাকায় জিতবেন, $100 পেয়ে যাবেন। এই দেখেন মিফির গেঞ্জি, এ হচ্ছে নাইসের একটা ফ্লাওয়ারের গেঞ্জি, ব্লু কালার, টাইগার প্রিন্ট। আরে ভাই অসম্ভব সুন্দর টাইগার প্রিন্ট। দেখেন ড্রেসগুলো কতটুকু আপনার এই কাপ্তান গেঞ্জিগুলো সুন্দর, কতটুকু আনকমন কোয়ালিটি দেখছেন। ওইগুলা অফার প্রাইসে মাত্র কত? মাত্র 250 টাকায় পাবেন, বুঝছেন? আমাদের সাথে থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হচ্ছে আমাদের কালাপাটা, উনি আমাদের সবাই আছে আমাদের সাথে। সো আমাদের জন্য দোয়া করবেন, আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ও একবারে কিরা না স্ক্রিনশট।
এটা দিয়ে ধরো না বেশি আইব।
এই বেটা বিউ আয় কিন্তু নাম্বার দেয় না বেটা। মিয়া।